শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটি শুরু করছি। আশা করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। আর আমার বন্ধু সকল ইউটিউব বন্ধুরা কমেন্ট করতে কিন্তু ভুলবা না। দেখতেই পাচ্ছ সকাল সকাল পুচকুসোনা সমস্ত কাপড় ওপরে ছাদে মেলে দিয়েছি আমি। এই দেখো ভর্তি কাপড়, শুধু পুচকুসোনার কাপড় শুধু দেখো। যেহেতু এগুলো আজকে গরম জলে, কালকেও মেঘলা ছিল, আজকেও সকাল সকাল রোদ্দুর উঠে পড়েছে বলে পুরো কাপড় গরম জলে ভিজিয়ে মা ধুয়ে দিয়েছে সব। আমি ওপরে মেলতে চলে এসেছি। আর কাপড় আমার সমস্ত কিছু মেলা হয়ে গেছে। দেখো প্রায় 7:30 বাজে, আর এত সুন্দর রোদ্দুর উঠেছে আজকে, কি বলবো বন্ধুরা। আর আম গাছে তো প্রথমে ভেবেছিলাম আম হবেই না, কিন্তু এত আম হয়েছে। আর যে আমগুলো পড়ে গেছে তোমরা তো দেখেছো আগের ভিডিওয়, তাহলে কত যে আম থাকতো কি জানি, গাছটাই না ভেঙে পড়তো এবার। এখন আমি নিচে যাব, যেহেতু টিফিন রেডি করব। আগে এই কারণে পুচকুসোনার কাপড় আগে আগে মেলে দিয়েছি, যেহেতু পরে আবার লাগবে ওর কাপড়। আর এই যে মা নিচে কাপড় মেলছে দেখো। একদিন কাপড় না ধোয়া হলে বন্ধুরা এত কাপড় জমে যায় আমাদের বাড়িতে, কি জানি কিভাবে হয়। আর তোমাদের বাড়িতেও কি এরকম কাপড় জমে? অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও। আর
আজকে আমাদের কাপড় দিবস। তোমরা তো দেখলে ওপরে কতগুলো পুচকুর কাপড়, পুরো যত ঘরে কাঁথা ছিল ওর ইউজ করা সমস্ত কিছু আজকে গরম জলে ধুয়ে দিয়েছি। আর এই যে এগুলো সব ঘরে পাড়ার কাপড়,
মাসে একবার করে আমরা ধুই বাচ্চা।
মাসে সপ্তাহে 2 সপ্তাহ 3 সপ্তাহ পর একবার করে ধুয়ে দিই গরম জলে, যেহেতু প্রত্যেক দিন তা ধুই না গরম জলে, এমনি সার্ফ জলে ধুয়ে দিই। দেখো বন্ধুরা শুধু কাপড়ের ইয়ে দেখো। আর এই যে মা ভাঁজ করতে বসে পড়েছে,
সকালে সব ধুয়ে আবার এই যে দেখো শুকিয়ে সব তুলেও আনা হয়ে গেছে, বুঝেছো?
এত রোদ্দুর। আর এই দেখো ওইটা সিন দেখো, ওইটাকে পাশে রেখে মা ভাঁজ করছে। আর আমি এখন ওই ঘরে বিছানা তুলবো, যেহেতু আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছে। কি
করো বলো, বাচ্চা নিয়ে আমাদের এইভাবেই করতে হয়, কিছু করার নেই।
একজন দেখবে আরেকজন কাজ করবে, এইভাবেই হয়। মা বসে বসে এই দিকগুলো কাজ এখন করছে, যেহেতু ওকে রেখে কোথাও গিয়ে কাজ করা মানে বিশাল ব্যাপার আমাদের কাছে এখন। এটা
সরে সরে এদিক ওদিক চলে যায়, খাটের মধ্যে রাখি, ওটার মধ্যে রেখে আমরা ওই সবজি টবজি কাটি।
পুরো পাক খায়। দেখো ও তোমাদের সাথে কথা বলবে, একটু সাই দিচ্ছে। কি বলো,
বলে দাও কেমন আছো সবাই, সবাইকে বলে দাও তো শোনা, কেমন আছো সবাই?
বলো তো একটু বলো। ওই দেখো পুরো উপর হওয়ার জন্য কি করছে, পারছে না বলে দেখো পুরো ভুরুর কাছে লাল হয়ে গেছে, খোঁজে গেছে।
রাগ হয়ে গেছে।
কি রেগে যাচ্ছ কেন তুমি? কি উপর হতে পারছো না? তোমার বয়স হয়েছে?
বয়স হয়নি ও বুড়ো।
তাও দেবে দেখো। ও মা একটু উপর করে দাও ওকে।
না, আয় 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 দুষ্টু, উপর করে দি।
আমরা ঢেকুর তুলবে হয়তো উপর হয়ে যাবো।
যাও না, হয়েছে, নাও নাও নাও, যাও খেলো।
হয়েছে? খুশি তুমি উপর হয়ে? এক এক সময় কিন্তু ও নিজে নিজে উপর হয়ে যায়, উপর হয়ে ঘুমায়। কিছু একটা ব্যাপার হচ্ছে ওর। কি ঘুম পেয়েছে আবার?
ঘুম পাচ্ছে, চান করো,
কালকে অনেকবার বাইরে বেরোনো হয়েছে তো, ওই কারণে শরীরটা অনেকটাই ক্লান্ত ওর।
বারবার ঘুম পাচ্ছে।
আর এই বাচ্চারা এমনি তোমার নতুন কাপড়ে যদি আমরা তো বাইরে বেরোলে ধরো নতুন কাপড় পরা থাকে, তখন তোমার নিজের গায়ের গরম কাপড়ের একটা ইয়েতে ওর খুবই অস্বস্তি হয়। আর ঘরে থাকলে কি হয়, আমরা সবসময় নরম কাপড় পরি ঘরে, অসুবিধা হয় না। তবুও যতটা পারি কোলে না তোলারই চেষ্টা করি, যতটা পারি নিচে রাখতে ইয়ে করি ওকে। আর ও নিচে থাকতেই ভীষণ ভালোবাসে, কোলে খুব কমই উঠতে বাহানা করে। ওই শুধু ঘোরার সময় একটু কোলে উঠতে চাই তখন।
বন্ধুরা সবাই আমাদের শর্ট ভিডিও দেখো। আমি অনেক কষ্ট করে আমার এই নাতনিকে পাশে রেখে আমি করি, তোমরা দেখছো না, তোমাদের ভালোবাসা দিচ্ছ না, পাশে থেকে তোমাদের ভালোবাসা দিও।
আর কালকে তোমরা কি মা একটা নতুন আমের ঝুরি ভাজা রেসিপি ছেড়েছে, অবশ্যই তোমরা কিন্তু বন্ধুরা দেখো, এত সুস্বাদু খেতে, একবার করে সারা বছর কিন্তু তোমরা সংরক্ষণ করে রাখতে পারবা। আর কাঁচা আমের যে ফ্লেভার তুমি সেটা পুরোটাই ওই রকম ঝুরি ভাজা আমে পেয়ে যাবে কিন্তু।
আর এত ভালো লাগে ওটা, তুমি ডালের সঙ্গে ওরকম ভেজে দারুণ লাগবে খেতে।
আর লোকজন আসলে তাদের যদি ওইভাবে দাও, তারা তো তোমার কি বলবো প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে যে এত সুন্দর রেসিপি করে দিয়েছো তুমি তাদের। অবশ্যই তোমরা অন্তত একটা আমের বাড়িতে ট্রাই করো, যদি ভালো লাগে তারপর তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে রাখো।
আম থাকতে থাকতে করো।
ঠিক আছে বন্ধুরা, পুচকু সোনার এখন ঘুম পেয়ে গেছে, তোমাদের সাথে আবার পরে কথা বলবো, যেহেতু ওকে এখন স্নান করানো হবে তো।
কি সোনা পাখি, দুষ্টু দুষ্টু, তুমি কি সব বোঝো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি সব বোঝো। তাই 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 তাই, হাতালি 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 হাতালি, হাতালি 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 হাতালি।
হাততালি দেবে দেখ, হাত তুলছে।
হাততালি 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 হাততালি। হ্যাঁ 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 হ্যাঁ, ঘুম পেয়ে গেছে। হ্যাঁ
তোমাকে করতে বলছে, দেখো তোমাকে শাড়ি ধরে টানে।
কি সোনা কি কি তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 দুধু ভাত খাই, তাই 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 দুধু ভাত খাই, তাই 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 মামা বাড়ি যাই, দুধু ভাত খাই, দুয়ারে বসে খাই, আহা মরি মরি, আহা মরি মরি।
এই যে সকালবেলা তো অনেক দেরি করে উঠেছে, তোমরা তো তোমাদের তখন বললাম এই যে পুচকুসোনা আজকে অনেক দেরিতে 10টার সময় উঠেছে, এই জন্য এখন বিকালবেলা ঘুরতে বেরিয়েছে। এই দেখো সিন দেখো, এতক্ষণ নিজের কাপড়টা খেয়ে হয়নি, এবার ঠাম্মির কাপড়টা খাবে
রাস্তায় গেছিলাম, রাস্তায় না আমরা পা কাম পড়বে মাথায়, ঘামাই গেছে।
কি। আর আমাদের গাছের আম পাকা শুরু হয়ে গেছে। ঘেমে যাচ্ছে পুচকু? ঠিক আছে চলো ঘরে চলো, যাও।
ফটো তুলে ফটো তুলবো।
এই যে মা পুচকু সোনাকে নিয়ে ঘরে ঢুকে গেছে, আর আমি এখন বিকালবেলা একটু বেরিয়েছি হাঁটতে। বিকালবেলা একটু না বেরোলো না একটু ভালো লাগে না বন্ধুরা। আর একটা কথা জানো, আমাদের কাছে না বেদানাগুলো সব পড়ে যাচ্ছে। দাঁড়াও তোমাদের দেখায় কতগুলো ছিল, সব পড়ে গেছে। এই দেখো বন্ধুরা, এখানে না দুখানা ছিল পড়ে গেছে, আর একখানা বেদানা না কে ছিঁড়েছে জানো না। সকালবেলা উঠে দেখি তিনখানা বেদানা পড়ে আজকে। আর গাছটা না মানে যে যাচ্ছিলো তারই গায়ে লাগছিলো, ওর জন্য হাজবেন্ড আজকে গাছ থেকে তুলে বেঁধে দিয়েছে। তাকে কতটা উঁচু করে বেঁধে দিয়েছে যাতে কারোর গায়ে না লাগে। আর এই বেদানা দুখানা পাকা শুরু হয়ে গেছে, দেখো পেকে গেছে অনেকটাই। আর 2-3 দিন থাক, তারপর তুলে নেব। আর এদিকে দেখো ফুল ইয়ে সব ভর্তি এখনো। আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা কে কে বিকেলবেলা একটু ঘুরতে ভালোবাসো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের আশায় থাকবো।
কাচের বয়ম ফাঁকা আছে না মধুটা রাখার জন্য, রোদে দিতে হবে তো।
আর একটু ধরাই দাও না,
ফেলাই দেবো।
একটু ফেলাক।
হ্যাঁ,
এ বাবা, রেগে গেছে পুরো,
কি করেছো তুমি? এটা এটা কি করলে?
রেগে গেছে পুরো, দিচ্ছ না।
হ্যাঁ অবস্থা
ব্যাস হয়েছে, আর না, হয়েছে হয়েছে, ছাড় রয়েছে আমি
কি করলে? হয়ে দেয়
নিজের খাবার পছন্দ না ওর। আবার আসে।
আর না, হয়ে গেছে।
মা ওকে ওই পাশে রেখে দিয়েছিল বলে কি করছিল এতক্ষণ, আবার এই পাশে এসে আবার মুড়িগুলোকে,
মুড়ির উপরে হামলা, মুড়ির উপরে হামলা।
ওর অত মুড়ি পছন্দ।
দেখো অবস্থা, দেখো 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 খালি।
দেখো মুড়িগুলোকে নেবে বলে কি করছে।
রীতিমতো পুচকুসোনাকে মুড়ির থালাটা না দেওয়ার জন্য প্রায় কান্নাকাটি করে একাকার অবস্থা করেছিল। তারপর ভুলিয়ে ভালিয়ে আবার সে মুড়ির থালা ওর সামনে দিই। এখন ঠিক আছে, দেখো এখন আবার সে মুড়িগুলো নেবে ও। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আজকে আমার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগের সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, এখনও যারা তোমরা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও
ওরে বাবা রে,
থাকবে না বসে।
এবং আমার পাশে থেকো আমার সকল পরিবার, এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না।
ওরে বাবা,
তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে, অবশ্যই কমেন্ট করো বন্ধুরা।
চা খাবো ক্যামেলের দ্বারা।
চা আমাদের ইয়ে হয়ে গেছে, ঠান্ডা বরফ হয়ে গেছে।
তোমাদের সাথে দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগে। আর সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুদের শুভরাত্রি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সকলে।